হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো মুইও ভালো আছি। Vlog Anu চ্যানেলে সবকে স্বাগত। তো মুই হচ্ছে বিয়া বাড়ি, তো মোক কেনং লাগাছে তো কমেন্ট করে জানান। তো এখানে হচ্ছে বাইরের দৃশ্য, এখানে খাওয়ার প্যান্ডেল নিচত, এর মানে ধান টান কাটে টাটে তারপরে লাগাইছে বিয়াখান। তো এটি রাস্তা দিয়ে লোক যাওয়া আসা অনেক কিছুই করেছে। তো মানে এটি ডিজে ফিজে আছে এক সাইডত, তো এই পাশত বাড়ি আছে, এই পাশত মানে কোনো নেই, ধান টান লাগাইছে। তো এই পাশত আদা লাগাইছে, এক সাইডত মাকাই। তো চলে আসিন আমার বাড়ির ভিতরত, এটা আমার শাশুড়ি, এটি যেইটা বাড়ির মানে মেয়েটার বিয়ে, ওইটা বাড়ি মানে চলে আসিন এখানে মণ্ডপ খান। তো এখানে মণ্ডপ খান দেখো মানে মোটামুটি ভালোই সাজিয়েছে, যেহেতু কলা গাছ ছাড়া সারাইছে, কলা গাছ থাকলে মানে ভালো হইল হয়। তো দেখো এই পাশের মানে ঘরগুলো মানে বাড়িটা মোটামুটি ভালোই আছে, আমার বাড়ির মতো না হয় ভাঙা ভাঙা চোরা মোড়া। তো এইখান বাইরের গেট খান বাইরে থেকে ভিতরে যাচ্ছে। তো মেয়েগুলা আসিল, তারপরে মেয়ের পিছনে মানে ছেলে ঘুরেছে, তো ওই জন্য চলে আসিল ছেলেগুলাও। তো এটি বাড়ির পূজার মধ্যে সে ওই জন্য ঠাকুর গেলা ওঠে গেটটার সামনেতে। তো এটা আমি চেয়ার বসিছু, বসে ভিডিও টিডিও করিবা দিচ্ছু আরাম করে। তো মুইও সামনের পাশে ভিডিও উঠাই নিল। তো বর চলে যাচ্ছি, মানে ক্যামেরাম্যান। তো গেটখান সবাই ভিডিও করছে, ওই জন্য মুইও ভিডিও খান করিবা দিচ্ছু। তো বরটা নামেনি, বরটা নামিবে একটু পরে। তো দেখতে থাকো ভিডিও খান, ভালো লাগিলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর পেজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা প্লিজ বন্ধুরা। তো বরটাকে এবার বরণ করবি। তো আমার এদিকার নিয়ম উল্টা, আমার দিকে মা ছোলার টোপর পরেছে, তো আমার এদিকে কাপড়ের মানে টোপর পরেছে বানায়, আর পাঁচটা সিঁদুরের ফোঁটা, খইয়ের মালা, নেল পালিশ, আলতা মানে সবই পরাছে, মেহেন্দি টেহেন্দি। আমার তো মানে কোনো সিস্টেম নেই না, মানে যা হয় স্বাভাবিকভাবে। আমার দিকে আমের আমের মুকুট, এটা হচ্ছে চাকু, চাকুর মাথাত গুয়াটা কাজ বেশ করে লাগায় গাঁথে দিছে শক্ত করে। তো এটা গাঁথা হলে মানে বন্ধনটা শক্ত হয়ে হবে। তো একবারে চলে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এসেছি বাইরেও একবারে। তোমার শাশুড়ি ঠান্ডা দিয়েছে, এরকম মানে ফুল হাতা ব্লাউজ পরে নিয়েছে, সোয়েটার, তো সোয়েটারটা পরেনি। তো মোক ওটা করে যে খাবা। তো এখানে মানে এটি ডিজে ফিজে বাজেছে, অনেক সাউন্ড আছে, তো আমি মিউট করে দিছু, শোনা যাবে না, নিজের ভয়েস দিম তার জন্যে। তো খাওয়ার প্যান্ডেলও চলে যাওয়া দিছি। তো খাওয়ার প্যান্ডেল যেতে যেতে মানে অনেক ঝামেলা হয়ে গেছে। সামনে যে দুইটা মানে মোর শাশুড়ি আর একটা লোক বসে আছে, ওটা অন্য লোক বসেছিল, ওটা নিয়ে অনেক ঝামেলা। তো এখানে খাওয়ার প্যান্ডেল খান কাকে খাবেন চলে এসো। বিয়া বাড়িতে তো ভালো করে খাবার বানায়নি, খালি ঘন্ট ডাল আর মাছ দিছে, তাছাড়া কিচ্ছু নেই। তো দুজনে আমি এক পাশে বলছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।